দেশের মোট আয়তনের এক দশমাংশ নিয়ে গঠিত পার্বত্য চট্টগ্রাম অঞ্চল। rangamati, খাগড়াছড়ি ও বান্দরবান জেলার মোট আয়তন তেরো হাজার দুশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। এ এলাকা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যেখানে সম্পদ সম্ভাবনার এক বিপুল ধনভাণ্ডার লুকিয়ে আছে। পর্যটন সুবিধা ও ভূমির প্রাচুর্যের পাশাপাশি এখানে রয়েছে মূল্যবান জলজ, ফলজ, বনজ এবং অনাবিষ্কৃত খনিজ সম্পদের অমিত সম্ভাবনা। পাহাড়ের প্রত্যেক পরতে পরতে লুকিয়ে আছে অদেখা ভুবন, যেখানে অপেক্ষা করছে চোখ জুড়ানো দৃশ্যপট। নানান বৈচিত্র্যের ভাণ্ডারের মধ্যে পাহাড়ি জনগণের জীবনযাত্রা, সংস্কৃতি, তাদের জনপদ এবং জীবন সংগ্রাম মনোমুগ্ধ করে তোলে। rangamati শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরত্বে কাপ্তাই উপজেলার ওয়াগ্গা ইউনিয়ন। ঘাগড়া থেকে কাপ্তাই উপজেলার বড়ইছড়ি পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার পাহাড়ি সড়কের পাশে আদিবাসীদের একাধিক গ্রাম, আর তার মধ্যে একটি গ্রাম হচ্ছে ছোট পাগলীপাড়া। আজ আমাদের যাত্রা তঞ্চঙ্গ্যা জনগোষ্ঠীর এই গ্রামে। মূল সড়ক পেরিয়ে এখন আমরা চলে আসলাম গ্রামের প্রবেশ মুখে। বৃষ্টির কারণে গ্রামীণ সড়কগুলো কর্দমাক্ত হয়ে গেছে। পিচ্ছিল সড়কে সতর্কতার সাথে আমাদের এগিয়ে চলা। গ্রামে ঢুকতে গ্রাম বাংলার গাছের ছায়ায় সুনিবিড় সৌন্দর্য চোখে পড়ে। এটি সাক্রাছড়ি উচ্চ বিদ্যালয়।
গ্রামীণ বাংলার সড়কগুলো কাদামাটির মিশ্রণে মনে হয় যেন এক একটি হাল চাষের জমি। কদমাক্ত পথ পেরিয়ে এগিয়ে যেতে যেতে তঞ্চঙ্গ্যাপাড়ার নিত্যদিনকার কর্মব্যস্ততা চোখে পড়ে। সামনে শীত, শীতের সবজি মূলা চাষের বীজ রোপণে ব্যস্ত গ্রামের এক চাষি। বৃদ্ধ বয়সেও বসে থাকে না আদিবাসী মানুষরা, সেটা পুরুষ হোক কিংবা মহিলা। গরুকে ঘাস খাওয়ানোর জন্য মাটি নিয়ে যাচ্ছেন এই মহিলা। আদিবাসীদের জীবনে তুরুং যেন অপরিহার্য এক উপকরণ। তুরুং দিয়ে তারা সব ধরনের পণ্য বহন করেন। সাধারণত বাঙালিরা প্লাস্টিক থলে কিংবা পলিথিন দিয়ে বাজার করার চিরায়ত অভ্যাস আদিবাসীদের মধ্যে নেই। হালকা হোক কিংবা ভারী, সব ধরনের পণ্য তারা এই তুরুং দিয়ে বহন করে। তাদের প্রাত্যহিক জীবনে এই জিনিসটির প্রয়োজনীয়তা অপরিহার্য।
সবুজ ধানি জমির মাঝখান দিয়ে এগিয়ে চলছি এক তঞ্চঙ্গ্যা পরিবারের কাছে। সমতলের সাধারণ মাটির ঘরের মতো এদের ঘরগুলো মাটির তৈরি। সাধারণত যেখানে সমতল থাকে সেখানে এই ধরনের ঘর তৈরি করলেও যেখানে পাহাড় খাড়া থাকে সেখানে মাচাং পদ্ধতিতে ঘর তৈরি করে থাকে এরা। বাসার পাশে বিভিন্ন ফলের গাছ। তঞ্চঙ্গ্যা এই পরিবারে কি রান্না হচ্ছে সেটা দেখার জন্য চলে গেলাম রান্নার ঘরে। চুলার উপর কড়াইতে তখন ছোট মাছ রান্না হচ্ছে। গ্রামের এই ঘরগুলোতে সিলিন্ডারের গ্যাসে রান্না করা হচ্ছে। এই গ্রামের বেশিরভাগ পরিবারে সচ্ছল বলতেই হয়। আরেকটি পাত্রে বাচ্চুরি কিংবা বাঁশকোড়ল রান্না হয়েছে, মানে কচি বাঁশের সবজি। পাত্র আরেকটি উল্টিয়ে টক পাতার তরকারি দেখতে পেলাম। আজকে দুপুরে এই পরিবারের খাবার ছোট মাছ, বাঁশকোড়ল ও টক পাতা।
জীবনযাত্রাটা দেখানোর জন্য মূলত আসলাম। আপনারা এখানে কিভাবে আছেন, কষ্ট করতেছেন, এইসব বিষয় নিয়ে, বুঝছেন যদি।
ঘরের পাশে গরুর গোয়াল ঘর, মুরগির জন্য রয়েছে ঘর। গ্রাম বাংলার অনাবিল সৌন্দর্য এই পাহাড়ি গ্রামটিতেও ধরা দেয়।
গ্রামের ওই জন্য মোবাইল বাইর না করি।
তঞ্চঙ্গ্যা এই নারী অবসর সময়ে তাঁত বোনার কাজে ব্যস্ত। যখনই সময় জোটে তাদের জীবনে তখনই কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েন। অবসর বলতে তাদের জীবনে কোনো শব্দ নেই। তাঁতে তৈরি এইসব কাপড় বাজারে বিক্রি করা হয়। গ্রামের মাঝ বরাবর একটি ছড়া দুই ভাগ করে দিয়েছে গ্রামটিকে। এই ছড়ার মাধ্যমে ভাগ হয়ে গেল দুটি উপজেলাও। এক পাশে কাপ্তাই উপজেলা, অন্য পাশে কাউখালী উপজেলা। ছড়ার উপর এই বাঁশের সাঁকো দিয়ে পাহাড়ের উপর বসবাসকারীরা চলাচল করেন। ছড়ার স্বচ্ছ পানির মতো তাদের জীবনটাও সহজ সরল ও স্বচ্ছ। পরিবারের অবদানের দিক দিয়ে পাহাড়ের নারীরা পুরুষের চেয়ে কোনো অংশে কম নয়। ক্ষেত্র বিশেষে অনেক বেশি তারা পরিশ্রম করেন। তাদের জীবনটাই যেন কর্মময়। অলস জীবন কাটাতে তারা পছন্দই করেন না।
এই গ্রামে শতাধিক পরিবারের বসবাস রয়েছে। সকলেই কৃষিকাজের উপর নির্ভরশীল। কয়েকজন সরকারি চাকরিও করে, তবে সংখ্যায় সেটা খুবই কম। কৃষিকাজই এদের কাছে ধ্যান জ্ঞান। পাহাড়িদের প্রত্যেকেরই জীবন অত্যন্ত সংগ্রাম মুখর, যেখানে প্রতিদিন সূর্য ওঠে কর্মব্যস্ততা নিয়ে আর সূর্য ডুবে পরিশ্রান্ত শরীর নিয়ে।